আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এটাতে যদি কোনো সময় সুইচটা না ঘুরে লক হয়ে যায়, মানে এটা ঘুরবে না, এদিকে মুভ করতেছে না, এদিকে মুভ করতেছে না, কিন্তু কি কারণে মুভ করতেছে না, এটা দীর্ঘদিন ফেলে রাখছে, সেজন্য এরকম লক হয়ে যায়। যারা হচ্ছে আমাদের চ্যানেল প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। তৃতীয় পর্বতে আমরা দেখাচ্ছি আমাদের চুলা, আপনাদের বাসায় যে চুলাটা আছে, চুলাটা কিছুদিন ফেলে রাখার পর লক হয়ে গেছে, মানে সুইচটা এদিকে ঘুরে না ওদিকে ঘুরে না, তখন কি করবেন আপনি? তখন হচ্ছে আপনার এই লকটা আপনার না খুলে, মেশিন থেকে না খুলে কিভাবে ইয়ে করবেন। এখানে হচ্ছে আগে একটু করে কেরোসিন দিয়ে নেবেন। কি জিনিস? কেরোসিন। কেরোসিন দিয়ে এটা হালকা হালকা হাতে দিয়ে বাড়ি দিবেন, এভাবে হালকা হালকা, বেশি জোরে না। এটা হালকা হালকা বাড়ি দেওয়ার পর এটা অটোমেটিক লকটা খুলে যাবে। বেশি দীর্ঘদিন না হলে চুলাটা যদি ভালো কোম্পানির হয়ে থাকে, মেশিন না খুলে আপনার লকটা খুলে যাবে। আবার কিছু মেশিন আপনার অনেকগুলো ময়লার কারণে, দেখেন আমরা এখন কিন্তু মুভ করবে, একটু করে হালকা হালকা ঘুরাবেন, এই ফায়ার করতেছে কিন্তু, এই ঘুরতেছে। এটা ঘোরার কারণ হচ্ছে আপনি কেরোসিন দিয়ে আগে হচ্ছে হালকা হালকা বাড়ি দেওয়াতে জংগুলো ছড়ে যাওয়ার কারণে লকটা মেশিন না খুলে কিভাবে করলাম আমরা, এই লকটা খুলে গেছে, ফায়ার করতেছে কিন্তু। এখন হচ্ছে ফায়ার করে, এটা যখন ফায়ার করবে তখন হচ্ছে আপনার এখানে একটা কাজ করা লাগবে, তখন দিয়ে দিবেন নারকেল তেল। আমরা হচ্ছে লকটা খোলার জন্য দিয়েছিলাম হচ্ছে কেরোসিন তেল, এখন লকটা খোলার পরে দেবো হচ্ছে নারকেল তেল। কারণ হচ্ছে এটা ফায়ারটা স্মুথলি করে মতো জংগুলা ভালো করে ছুটে নিবেন, কেরোসিন আরেকটু করে দিয়ে একেবারে ভালো করে মুভ করে মতো করে নিবেন। এটা হচ্ছে আপনি মেশিন না খুলে মেশিনটা কিভাবে সার্ভিসিং করবেন এটা অনেকেই জানে না, এটা আমরা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে শেখার জন্য। আপনারা যখন দীর্ঘদিন কোথাও যাবেন, ফেলে রাখবেন, ফেলে রাখলে এরকম লক হয়ে যাবে। তাহলে আপনার দীর্ঘদিন কোথাও যাওয়ার প্ল্যান থাকলে আপনি একটা কাজ করবেন, সুইচটা নিয়ে এখানে অয়েল দিয়ে দিবেন, নারকেল তেল, যেটাকে আমরা হয়তো মাথায় দিই নারকেল তেল। নারকেল তেলটা দিয়ে দিলে আপনার এই সুইচটা লক হবে না, মানে মেশিনেরটা লক হবে না। অনেকে বলে সুইচ লক, সুইচ না, এটা হচ্ছে মেশিনের গাঁটটাই লক হয়ে যায়, এই মেশিনের গাঁটটাই লক হয়ে যায়। এটা যদি আপনি নারকেল তেল দিয়ে রাখেন কিছুদিন, তাহলে হচ্ছে এটা লক হবে না, মুভ করতেছে। কিন্তু এটা যদি কেরোসিন দিয়ে বাড়ি দেওয়ার পরেও যদি মুভ না করে, তখন হচ্ছে আপনার মেশিনটা খোলা লাগবে, ইগনিশিয়ানটা খোলা লাগবে। ইগনিশিয়ানটা খুলে আবার নতুন করে বেঁধে দিতে হবে গ্রিস দিয়ে, অথবা নারকেল তেল দিয়ে বেঁধে দিলে আপনার লকটা ওকে হয়ে যাবে। হয়ে গেল। এখন হওয়ার পরে হচ্ছে আমরা দিব নারকেল তেল, কোকোনাট সুইচ দিলাম, ফায়ার করতেছে কিন্তু। এটা হচ্ছে সুইচটা টান দিলে চলে আসে, বা ছোট একটা স্ক্রুড্রাইভার ঢুকে দিলে এভাবে বাইরে হয়ে যাবে। বাইর হওয়ার পর আপনারা কোকোনাট অয়েল লাগাই দিতে পারেন। যদি দীর্ঘদিন কোথাও যান বা এক মাস 2 মাসের যদি প্ল্যান থাকে কোথাও যাওয়ার, তখন হচ্ছে কোকোনাট অয়েল দিলে আপনার চুলাটা ভালো থাকবে, এসে হচ্ছে ভালোভাবে জ্বালাইতে পারবে।
আমরা এটা ওকে করার পরে এখন তো ইগনিশনটা ওকে করলাম, আর কোনো প্রবলেম আছে কিনা দেখতেছি। এগুলো হচ্ছে মাঝে মধ্যে টেস্ট করা লাগে। এটা হচ্ছে আপনি অনেক সময় ফেলে রাখার কারণে লিকেজ হয়ে যায়, কোথাও ইঁদুরে কেটে ফেললে লিকেজ হবে, আবার কোথাও পাইপ লিকেজ হয়ে থাকে। এই পাইপগুলো অনেক সময় ফেলে রাখার কারণে ইয়া হয়ে যায়, ওই জং ধরে নষ্ট হয়ে যায়। ফায়ারও করতেছে না, কারণ হচ্ছে ফায়ার না করার আর একটা কারণ হচ্ছে ফেলে রাখছিল দীর্ঘদিন। কি অবস্থা দেখি, বার্নারের কি অবস্থা, বার্নারের ময়লা ভেঙে গেছে, এটাও চেঞ্জ করা লাগবে। এখন নিপলটা খোলার পরে দেখবো এখানে এই যে হয়ে আছে। ওই আমি যেটা বলছিলাম শুরুতেই ডালি রেস, এখানে হচ্ছে ডালি রেসের কাজটা দেখেন, ডালি রেসের কাজ হচ্ছে এখানে। এই নিপলগুলা খোলার জন্য ডালি রেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটা এই নেন ডালি রেস, এটা যদি আপনি ফ্লাশ দিয়ে খুলতে যান অনেক সময় ভেঙে যায়। আমি জ্যামটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন ময়লা, অনেকগুলো ময়লা কিন্তু জ্যাম হয়ে আছে, এই যে জায়গাও নাই। দেখেন আমি সরাসরি দেখাচ্ছি কিন্তু জাম। দেখেন ময়লা এখন পরে ময়লা পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু চুলাটা জ্বলবে। এটা ইয়াটা বার্নারটা ভাঙা হওয়ার পরেও জ্বলবে, দেখেন তারপরেও ধূপ করে উঠবে, বার্নারটা কিন্তু চেঞ্জ করে দেওয়া লাগবে। এরকম যদি আপনার চুলার বার্নারটা নিচে দিয়ে ভেঙে যায় তাহলে হচ্ছে আপনার গ্যাস অপচয় হবে, গ্যাসটা নিচ দিকে চলে যাবে। নতুন চুলা, পুরা চুলা আর্থিং নদের ভিতরে উন্দুরে তাড়াতাড়ি বিলাই ধরে গাজি চুলা খুলিলে কেবল ব্যাংক তাহলে তো জ্বালানোর হাতা। হ্যাঁ, আর রবি নাম্বার এয়ারটেল আছে 01612 আছে। মুখ এখানে নিয়ে যদি ফুটটা দেন তাহলে তো মুখে আসবে, সেই জন্য এটা পরে একেবারে ওয়াশ করে দিতে হচ্ছে। এখানে কিন্তু দীর্ঘদিন ফেলে রাখার কারণে সব জায়গায় কিন্তু ময়লা এসে গেছে। এই ময়লাগুলো ওয়াশ করে একটু করে অয়েল লাগাই দিবেন। আমি বারবার বলি নারকেল তেল, যেটাকে বলি আমরা প্যারাশুট তেলটাই ইউজ করি সব সময়। এটা হচ্ছে আপনার ফায়ারটা, এই ইগনিশনটা ভালো রাখে এবং সচ্ছল রাখে, ভালো করে কাজ করবে।
অয়েলটা দিলাম, এটা দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো পাইপ আসবে। এখন হচ্ছে আমরা পাইপটা কিভাবে ওয়াশ করে দেখেন, ওই জংগুলো আগে ঝেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে একটু করে গ্যাস ছেড়ে দিলে আপনার ময়লাগুলো বাইরে হয়ে যাবে। প্রচুর ময়লা, কতগুলো ময়লা দেখেন, অজস্র ময়লা বাইর হয়ে গেল দেখেন। এই তাহলে আজকের ভিডিও এতটুকুই। আমরা ময়লা কিভাবে পরিষ্কার করতেছি, বার্নারটা কিভাবে লাগাই, আর হচ্ছে আপনার বার্নারটা লাগানোর পর অবশ্যই চেক করে নেবেন এভাবে। এটা হচ্ছে 3 নম্বর ভিডিও, লং হওয়ার কারণে আমরা হচ্ছে এতটুকুই দেখাচ্ছি, বাকিটা হচ্ছে অন্য ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও আরেকটা ভিডিওতে। এটা হচ্ছে 3 নম্বর ভিডিও। আমরা হচ্ছে পাইপটা কিভাবে ওয়াশ করতেছি, প্লাস হচ্ছে আপনার ইগনিশনে কিভাবে জামটা ছুটাই নিলাম এবং একটু করে অয়েল দিয়ে দিলাম। জাম ছুটানোর পরে নারকেল তেল দিয়ে দিবেন, এটা স্মুথলি কাজ করার জন্য। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে নতুন একটা কন্টেন্ট নিয়ে।